পড়লে কোনো নেকি নাই, বাপ হতে পারে, মা হতে পারে, সন্তান হতে পারে, যে কেউ হোক না কেন, বেনামাজির জানাজা পড়া যাবে না। আরে জানাজা তো অনেক দূরের কথা, বেনামাজি যদি মারা যায় ওকে ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না। বেনামাজি যদি মারা যায় ওকে গোসল দেওয়া যাবে না। বেনামাজি যদি মারা যায় ওর জন্য কবর খনন করা যাবে না। বেনামাজি যদি মারা যায় ওকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। ও এত খারাপ, ওর জানাজা তো অনেক দূরের কথা। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহ অনুমতি দেয় না। আপনি কেন বেনামাজির জন্য দোয়া করবেন? অতএব বেনামাজির জানাজা নেই। যত মানুষ, যত নেতা, যত নেত্রী, যত পুরুষ, যত মহিলা বেনামাজির জানাজা পড়বে, তত মানুষ পাপীতে গণ্য হবে। আর বাংলাদেশে নামাজি তৈরি করার কর্মসূচি নাই। কয় নামাজি তৈরি করতে হবে? যেদিন আমরা ক্ষমতায় যাব ওই দিন পিটিয়ে সালাত আদায় করাবো। এজন্যই আমি বলি, ক্ষমতায় গিয়ে নামাজি তৈরি করা কঠিন ব্যাপার হয়ে যাবে। এই বাংলাদেশের প্রত্যেকটা হুজুর যদি, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব যদি তারা আল্লাহকে ভয় করে এবং কোরআন এবং সুন্নাহ পালন করে এবং তারা যদি একসাথে স্লোগান দেয়, আমাদের জীবন চলে যাবে, আমরা ফাঁসির মঞ্চে চলতে রাজি আছি, বেনামাজির জানাজা পড়বো না। ওই দিন বাংলাদেশে নামাজি তৈরি হবে, ওই দিন বাংলাদেশে একশো পার্সেন্ট নামাজি তৈরি হবে। আমাদের দেশে বেনামাজি তৈরি করার ওয়াজ হয়, কিন্তু নামাজি তৈরি করার ওয়াজ হয় না। আশ্চর্য ব্যাপার। বেনামাজি যদি বেঁচে থাকে, জীবিত থাকে, তাহলে তাকে সালাম দেওয়া যাবে না, তাকে সালাম দেওয়া হারাম। বেনামাজি যদি সালাম দেয় তার জবাব দেওয়া হারাম, ওয়ালাইকুম, এর বেশি জবাব দেওয়া যাবে না। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, হাঁস জবে করে, ছাগল জবে করে, বকরি জবে করে, গরু জবে করে, উট জবে করে, অথবা হালাল কোন প্রাণী জবে করে, বেনামাজির জবকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। বেনামাজি কত খারাপ, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা, সবচেয়ে বাজে হলো ওই লোক যেই লোকটা ছালাত আদায় করে না। যেই লোক নেশা করে অত খারাপ নয়, যেই লোক প্রত্যেকদিন একটা করে মেয়েকে ধর্ষণ করে ও অত খারাপ নয়, যেই লোকটা চুরি করে ও অত খারাপ নয়, যেই লোকটা সুদ খায়, আরে সুদের পাপ ছত্রিশটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করলে যেই পাপ হয়, এক টাকা সুদ খেলে সেই পাপ হয়। সুদের সত্তরটি পাপ ভাগ রয়েছে, সবচেয়ে নিচের পাপ।